বন্ধুরা, আপনারা কি কখনো পৃথিবীর সবচেয়ে বড় বিমান দেখেছেন, যার আকার এত বড় যে এর ভিতরে রাখা যাবে আরও 10টি বিমান? এবং আপনি কি এমন কোনো বিমান দেখেছেন যেটাকে টেক অফ এবং ল্যান্ডিং করার জন্য 32টি চাকা লাগানো হয়েছে? পৃথিবীতে এমনও কিছু এয়ারক্রাফট রয়েছে যেখানে দুটো বিমানকে একসাথে জুড়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা ঠিক তেমনি 10টি আশ্চর্যজনক বিমানের কথা জানব, যেগুলোর কাছে ফুটবল মাঠ পর্যন্ত ছোট মনে হবে। পৃথিবীর সবচেয়ে বড় কার্গো বিমান হলো Antonov 225 মারিয়া, যেটাকে ইউক্রেনে তৈরি করা হয়েছে 1980 সালে। তখন এটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্যাটেলাইট পরিবহনে ব্যবহার করা হতো। এছাড়া অন্যান্য ছোট বিমান, গাড়ি পরিবহনও এটি ব্যবহার করা হতো। এই বিমানের মধ্যে বড় বড় গাড়ি তোলার জন্য পিছনের অংশ 180 ডিগ্রি পর্যন্ত তোলা যায়, যার ফলে যে কোনো স্যাটেলাইট কিংবা গাড়ি অনায়াসেই ঢোকানো যেত। এই বিমানটি লম্বায় 290 ফুট, যা কিনা স্ট্যাচু অফ লিবার্টির উচ্চতার সমান। এই বিমানে লাগানো আছে 6টি টার্বোজেট ইঞ্জিন, যার ফলে এটি এতটাই শক্তিশালী হয়ে যায় যে একসাথে 640 মেট্রিক টন ওজন নিয়ে টেক অফ করতে পারে। এই বিমানটিতে মোট 32টি চাকা লাগানো আছে। যদি এই বিমানটিকে সাধারণ আকারের বিমানের পাশে রাখা হয়, তাহলে অন্য বিমানগুলোকে এই বিমানের বাচ্চা বলে মনে হবে। এই বিমানটি এত বড় এবং ভারী হওয়া সত্ত্বেও 840 কিলোমিটার বেগে উঠতে সক্ষম এবং একেবারে 15,400 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। C5M Super Galaxy, এটি শুধুমাত্র একটি বিমান নয়, এটি যেন ভাসমান একটি আকাশ কেল্লা, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বৃহৎ সামরিক পরিবহন বিমানের একটি, যেটাকে আমেরিকান এয়ারফোর্সের জন্য বানানো হয়েছে। এর দৈর্ঘ্য 247 ফুট এবং এর ডানার দৈর্ঘ্য 222 ফুট। এটাতে 4টি টার্বো ইঞ্জিন লাগানো আছে, যার কারণে এটি একাই 227 টন মাল বহন করতে পারে। ট্যাংক, হেলিকপ্টার, সেনা, এমনকি যুদ্ধের পুরো সরঞ্জামই একসাথে তুলে ফেলতে পারে এই দৈত্য। এটা এত বিশাল যে এর ভিতরে ছোটখাটো বিমান, হেলিকপ্টার ঢুকিয়ে নিয়ে যাওয়া যায় এক জায়গা থেকে অন্য জায়গায়। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই বিমান রানওয়ে ছাড়াও দ্রুত মাল নামাতে সক্ষম। এজন্যই এটিকে বলা হয় সুপার গ্যালাক্সি, কারণ এটা আকাশে নয়, যেন পুরো মহাকাশেই রাজত্ব করে। 747-8 বর্তমানে এই বিমানটি আলোচনার তুঙ্গে। কাতারের রাজপরিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিলাসবহুল এই Boeing 747-8 বিমানটি উপহার দেওয়ার ঘোষণা দিয়েছে, যার মূল্য প্রায় $400 মিলিয়ন। এই বিমানটি এয়ারফোর্স ওয়ান হিসাবে ব্যবহারের জন্য প্রস্তাবিত হয়েছে। এই বিমানের অত্যাধুনিক সব ফিচার সম্পর্কে জানলে আপনি অবাকই হবেন। বিমানটির ভিতরে রয়েছে মাস্টার বেডরুম, 3টি কক্ষ, দুটি শাওয়ার সহ বাথরুম, 9টি টয়লেট, 5টি রান্নাঘর, এমনকি একটি ব্যক্তিগত অফিসও রয়েছে। দুই তলার এই প্লেনে কি নেই? রয়েছে 5টি লাউঞ্জ, বিশাল সোফা আর 40টিরও বেশি স্ক্রিন। এই বিমানের প্রতিটি কক্ষে রয়েছে নরম কার্পেট, চামড়ার আসবাব আর সোনালি ফিনিশিং। এটি একসঙ্গে 90 জন যাত্রী এবং 14 জন ক্রু পরিবহন করতে পারে। বিমানটিতে রয়েছে বিশাল সিকিউরিটির পাশাপাশি পারমাণবিক বিস্ফোরণ প্রতিরোধের ক্ষমতা। এটি একটানা 7730 মাইল পর্যন্ত উঠতে পারে এবং এর গতিবেগ ঘন্টায় 760 মাইল। এটি যেন এক উড়ন্ত White House. Antonov AN-225 Ruslan, এটি হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এয়ারক্রাফট। এই বিমানটিকে 80-র দশকে মিলিটারি ট্রান্সপোর্টের জন্য তৈরি করা হয়েছে। এটাতে মিলিটারি ভেহিকল এবং অস্ত্র পরিবহন করা হয়। এটাতে ব্যবহার করা হয়েছে অনেকগুলো চাকা আর 4টি শক্তিশালী ইঞ্জিন লাগানো আছে, যা এটাকে ঘন্টায় 540 কিলোমিটার গতিতে উড়াতে সক্ষম। এই এয়ারক্রাফটটির ডানার দৈর্ঘ্য 240 ফিট, মানে এর ডানার দৈর্ঘ্য সম্পূর্ণ বিমানের দৈর্ঘ্যের থেকেও বেশি। AG600M, এটি হলো চীনের তৈরি বিশ্বের বৃহত্তম উভচর বিমান, যা সমুদ্র ও স্থল উভয় স্থান থেকে উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম। এর উন্নত সংস্করণ AG600M বিশেষভাবে অগ্নি নির্বাপন, সমুদ্র উদ্ধার এবং জরুরি প্রতিক্রিয়া মিশনের জন্য ডিজাইন করা হয়েছে। এই বিমানটি 2 মিটার উঁচু ঢেউয়ের মাঝেও টেক অফ এবং ল্যান্ডিং করতে সক্ষম। এটি মাত্র 20 সেকেন্ডে 12 টন পানি লোড করতে পারে, যা বহন করে দুর্গম অঞ্চলে আগুন নিভাতে পারে। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এই বিমান। এটির ওজন প্রায় 60 টন এবং এটি একসাথে 50 জন যাত্রী পরিবহনে সক্ষম। Boeing 777-9X, এই এয়ারক্রাফটের পৃথিবীর সবচেয়ে বড় ডুয়েল ইঞ্জিন লাগানো হয়েছে। এটি 426 জন মানুষ নিয়ে উড্ডয়নে সক্ষম। এর মধ্যে বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে। এই বিমানটি 252 ফুট লম্বা। এটি একবার টেক অফ করার পর 13,500 কিলোমিটার পর্যন্ত উড্ডয়নে সক্ষম। Stratolaunch, আপনারা হয়তো এই ধরনের বিমান আগে কখনো দেখেননি। এই বিমানটিকে রকেট লঞ্চ, স্যাটেলাইট লঞ্চ করার জন্য ব্যবহার করা হয়। বিশ্বের বৃহত্তম ডানার বিস্তারযুক্ত এই বিমান মহাকাশ উৎক্ষেপণ এবং হাইপারসনিক প্রযুক্তি পরীক্ষার জন্য ডিজাইন করা হয়েছে। এর ডানার বিস্তার 385 ফুট, যা একটি আমেরিকান ফুটবল মাঠের চেয়েও বড়। এই বিমান কোনো রকেট কিংবা স্যাটেলাইট 35,000 ফিট উপরে নিয়ে লঞ্চ করতে পারে। Aero space line super Galaxy, এই বিমানটি এয়ার বেলুন নামে পরিচিত। এটাকে নাসা 1965 সালে তৈরি করেছিল। এই বিমানটিকে এরকম ডিজাইন করার প্রধান কারণ ছিল এই বিমানের সাহায্যে নাসার রকেট, স্যাটেলাইট এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা। বর্তমানে এ ধরনের বিমানের ব্যবহার নেই বললেই চলে। বন্ধুরা, আপনার কাছে কোন বিমানটি সবচেয়ে অবাক করেছে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন ভবিষ্যতে এমনই আরও অবাক করা তথ্যভিত্তিক ভিডিও আপনার মিস না হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।